হ্যালো বাচ্চারা, তোমরা কেমন আছো? আমি আশা করছি তোমরা খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। তোমরা দেখছো Susama Children Academy class. আমরা আগে ক্লাসে শিখেছিলাম স্বরবর্ণর এ টু জেড। আজকেরও আমরা সেই স্বরবর্ণ নিয়ে ক্লাস করব। তো স্বরবর্ণ, কোন স্বরবর্ণগুলি মাত্রা রয়েছে, কোন স্বরবর্ণগুলি অর্ধমাত্রা আর কোন স্বরবর্ণগুলির মাত্রা নেই সেটা আমরা জানবো। চলো তাহলে ক্লাস শুরু করি। স্বরবর্ণ, দেখো কোন স্বরবর্ণগুলির মাত্রা রয়েছে আগে আমরা সেটা জানবো। অ, অর মাথায় পুরো মাত্রা রয়েছে, তাই এটি মাত্রাযুক্ত স্বরবর্ণ। আ, আর মাথায় পুরো মাত্রা রয়েছে, তাই এটা মাত্রাযুক্ত স্বরবর্ণ। হর্ষই, হর্ষইর মাথায়ও পুরো মাত্রা রয়েছে, তাই এটা মাত্রাযুক্ত স্বরবর্ণ। দীর্ঘই, দীর্ঘইর মাথায়ও দেখো পুরো মাত্রা রয়েছে, তাই এটাও মাত্রাযুক্ত স্বরবর্ণ। হর্ষউ, হর্ষউর মাথায়ও পুরো মাত্রা রয়েছে, তাই এই বর্ণটিও মাত্রাযুক্ত স্বরবর্ণ। দীর্ঘ উ, দীর্ঘ উর মাথায়ও পুরো মাত্রা রয়েছে, তাই এই বর্ণটিও মাত্রাযুক্ত স্বরবর্ণ। এখানে দেখতে পাচ্ছ রি, রির মাথায় অর্ধমাত্রা, অল্প মাত্রা রয়েছে, তাই এটা অর্ধমাত্রা স্বরবর্ণ। এই বইটিতে মাত্রা দেওয়া নেই, কিন্তু রি একটা অর্ধমাত্রা স্বরবর্ণ। লি, লি এর ব্যবহার এখন হয় না, তো লি পড়ার কোনো দরকার নেই। এ, এর মাথায় কোনো মাত্রা নেই, তাই এটি মাত্রাহীন স্বরবর্ণ। ওই, ওয়ের মাথায়ও কোনো মাত্রা নেই, তাই এই বর্ণটিও মাত্রাহীন স্বরবর্ণ। ও, ওর মাথায় দেখো কোনো মাত্রা নেই, তাই এটিও মাত্রাহীন স্বরবর্ণ। ও, ও এর মাথায়ও কোনো মাত্রা নেই, তাই এটাও মাত্রাহীন স্বরবর্ণ। তাহলে আমরা আজকে মাত্রাযুক্ত, অর্ধমাত্রা ও মাত্রাহীন স্বরবর্ণ কোনগুলো শিখলাম। তোমরা খুব ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।